আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার পেজে স্বাগতম। এটা হচ্ছে আমাদের বাসায় একটা ছোটোখাটো পার্টির আয়োজন করা হয়েছিল, চল্লিশ জন মানুষের মতো। আমাদের ফ্যামিলি মেম্বার সহ সবাই মিলে চল্লিশ জন মানুষের জন্য ছোটোখাটো একটা পার্টির আয়োজন করা হয়েছিল আমাদের কিছু ক্লোজ রিলেটিভসদের জন্য। যেহেতু ঈদের সবাই আসতে পারে নাই, এক একজন এক এক জায়গায় থাকে, তারপর আবার টাইমটা মেনটেন করতে পারে নাই, তাই সবাই ক্লোজ আমার শ্বশুরবাড়ি, আমার শ্বশুরের রিলেটিভস আর আমার ননদের শ্বশুরবাড়ির লোকজন, ওদেরকে ইনভাইট করা হলো। আমি তাই পার্টির একদিন আগে থেকে মানে রান্নাবান্নাটা শুরু করে দিলাম। আসলে পার্টির একদিন আগে যদি মানে কিছু কাজ করে নেওয়া হয় তাহলে পার্টির দিন কিন্তু প্রেশারটা কম পড়ে। তো আমি এদিকে মাংসটা, গরুর মাংসটা কষাই ভালো করে মানে ফিফটি পার্সেন্ট রান্না করে রেখে দিব, পুরাটাই কুক করবো না যেহেতু মানে পার্টির দিন, আর বাকি মানে কুকটা করে নিব। তারপরে এদিকে আমি চিংড়ি মাছগুলো নামাই নিলাম, এগুলো ছিল ফ্রোজেন অবস্থায়। চিংড়ি মাছগুলো এখন ভালো করে ধুয়ে নিব, ধুয়ে তারপর চিংড়ি মাছগুলো হালকা রান্না করে রাখবো। তারপর এখানে ভর্তার জন্য আমি বেগুনগুলো বসাই দিলাম চুলার উপর, এগুলো পুড়ে তারপরে টমেটো দিয়ে আমি একটা ভর্তা রেডি করব, মিশ্রণ ভর্তা। তারপরে এদিকে মাংসটা ফিফটি পার্সেন্ট রান্না করা শেষ, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। বাকি রান্নাটা কালকে হবে। এর পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে লাউগুলা কেটে নিলাম, মানে বাসার রান্নাটা সেরে তারপরে পার্টির রান্না আবার শুরু করে দিলাম। লাউগুলোর জন্য আমি দুই রকমের চিংড়ি নিলাম, কিছু চিংড়ি আমি কুচি কুচি করে কেটে নিলাম, আবার কিছু চিংড়ি আমি আস্ত রাখলাম। তারপরে এইদিকে মুগ ডাল নিয়ে নিলাম, মুগ ডালগুলো একটু ঢেলে নিলাম। তারপরে এইদিকে মসুর ডালগুলোও নিয়ে নিলাম, এগুলো ধুয়ে তারপরে আমি আজকে একটা মানে লাউয়ের একটা তরকারি রান্না করব। দেখেন লাউটা কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছিল। তারপরে এক পাশে আমি চলে আসলাম ডেজার্ট রেডি করতে। ডেজার্টটা যেহেতু ফ্রিজে রাখতে হবে তিন চার ঘন্টার জন্য, এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা লাগে, তাই আমি এটা এখন রেডি করে ফ্রিজে রেখে দিব তিন চার ঘন্টার জন্য। ডেজার্টটাও রেডি করা শেষ, এখন আমি ভর্তা রেডি করতে চলে আসলাম। ভর্তার জন্য এখানে আমি কিছু পোড়া মরিচ নিয়ে নিলাম, তারপরে এখানে আমি পেঁয়াজ আর বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম, সাথে একটু সরিষার তেলও দিছিলাম। তারপরে এখন লবণ দিয়ে এগুলাকে ভালো করে এখন মিক্স করে নিব। এখন দিয়ে দিব বেগুন আর টমেটো সে মিশ্রণটা, এটা দিয়ে আগে হাত দিয়ে ভালো করে সব কিছু আমি মিক্স করে নিব। দেন আমি পরে আবার অনেকগুলো সরিষার তেল অ্যাড করব। এই তো দেখেন আমার ভর্তাটা রেডি শেষ, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, সবাই অনেক প্রশংসা করছিল ভর্তাটার। তারপরে এইদিকে আমি চটপটিও বানাই নিলাম। সব কিছুর আমি আসলে ভিডিও নিতে পারি নাই যেহেতু মানে কাজের তাড়াহুড়া ছিল। তারপরে একদিকে আমি স্বামী কাবাবগুলো ভেজে নিচ্ছি, এগুলো আমি বাসায় বানাইছিলাম। তারপরে এক পাশে সিঙ্গারা, এগুলো হচ্ছে ফ্রোজেন সিঙ্গারা, দোকান থেকে আনা হয়েছিল, এগুলাও মানে ভেজে নেওয়া হয়েছিল মেহমানদের জন্য। এদিকে সিঙ্গারাগুলো ভেজে রাখা হয়েছিল, তারপরে এদিকে চটপটিটা রাখা হয়েছিল রেডি করে। তারপরে চটপটির জন্য আমি কিছু ফুচকার বল রেডি করে নিলাম, যে যেরকম ইচ্ছে সেরকম খাওয়ার জন্য। তারপরে এদিকে এগুলো হচ্ছে পাকোড়া, আমার খালা শাশুড়ি আনছিল, তারপর সাথে ছিল মিষ্টি। তো আমাদের গেস্ট আসা শুরু করে দিল, আমার মামুনি, মাহানুর মামুনি, এগুলো হচ্ছে আমার ননদের শ্বশুরবাড়ির লোকজন, তো ওনারা বাসায় ঢুকতেছে, এটা ননদের যা।
এদিকে মামুনিটা আমার হাজব্যান্ডের কোলে উঠে গেল। ও আমার হাজব্যান্ডের সাথে অনেক দুষ্টামি করতেছিল, মাশাআল্লাহ অনেক মিশুক, সবার সাথে অনেক মিশে আর অনেক দুষ্টামিও করে। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। আর এখন আপনাদেরকে দেখাবো আজকে পার্টির জন্য আমি কী কী রান্না করছিলাম, কী কী আয়োজন করছিলাম। এদিকে ছিল সাদা ভাত, আর এগুলো ছিল চিকেন কোরমা, এগুলো আমার শাশুড়ি আম্মু রান্না করছিল। আর বাকি যতগুলো রান্না আছে সবগুলো আমি করছিলাম। চিকেন কোরমাটা আমার শাশুড়ি আম্মু বলছিল উনি রান্না করবে, উনি আমাকে একটু হেল্প করছিল। আর এখানে মাছ, মাংস, সবজি, কাবাব, তারপরে যা ছিল ভর্তা সব কিছু মানে আমি রান্না করছিলাম। তো আসলে এত বড় একটা পার্টিতে একা পক্ষে এত কিছু করার পসিবল না, একটু একটু তো হেল্প করতে হয়। আমার শাশুড়ি আম্মু করছিল, আমাকে যা হেল্প করার একটু করছিল। তারপরে তো এখন এগুলো সবগুলোই আমি রান্না করছিলাম। তারপর সাথে ছিল এগুলোর সাথে ছিল পোলাও ভাত, পোলাও ভাতটা সহ আমি আর আমার শাশুড়ি আম্মু মিলে রান্না করছিলাম। তো এই তো আমাদের আজকে টুকিটাকি রান্না বান্না। আর এদিকে স্যালাড ছিল, স্যালাডটা আমার ননদে কেটে দিছিল, তো ওইটাও অনেক মজা হয়েছিল। আর এই হচ্ছে সেই লোভনীয় টমেটো আর বেগুনের ভর্তা, এটা অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক বেশি প্রশংসা করছিল। আলহামদুলিল্লাহ সব খাবারে নাকি সবার অনেক ভালো লাগছিল। এদিকে সবগুলো খাবার রেডি করে আমি এসে বসে পড়লাম। তারপরে গেস্টরা সবাই খেয়ে নিচ্ছিল। আসলে বাসায় অনেক গেস্ট ছিল, আমি সবগুলো ক্লিপ নিতে পারি নাই। আন্টিরা মানে রুমে রুমে বসে, ভাবিরা রুমে রুমে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছিল, আর আমি ভাবির সাথে দুষ্টামি করতেছিলাম, ভিডিও করতেছি। আর এটা হচ্ছে আমার একটা কাজিন ননদ, তো ওর সাথে আমি অনেক দুষ্টামি করলাম। এখন সবাই নাস্তা করে তারপরে রাতের ডিনারটা সেরে নিচ্ছিল। আর এখানে আন্টিরাও ওনাদের খাবার নিয়ে নিচ্ছিল প্লেটে প্লেটে। তো আমি একটু মানে দূর থেকে একটুখানি ভিডিও নিলাম। এই তো এদিকে আমি আবার চলে আসলাম আমার দুষ্টমণির একটু ভিডিও নিতে। ও সোডা নিয়ে সারাক্ষণ এরকম সোডা নিয়েছিল, দুষ্টুমি করছিল, কোনো খাওয়া দাওয়া খাচ্ছিল না। আর আমার সাথে এত যে ফাইজলামি করে মাশাল্লাহ, অনেক কিউট লাগে। সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। এখন ওকে খাওয়াই দিচ্ছিল তা, বাট ও কোনো কিছু খাবে না, জাস্ট সোডা নিয়ে দুষ্টামি করবে। এ তো সবাই খাওয়া দাওয়া করে একটু বসে আড্ডা দিচ্ছিল, দেন এখন বাসায় চলে যাবে যে যার বাসায়। আজকে কিন্তু আমাদের বাসায় একটা নতুন কাপড় আসছিল, শাড়ি পরা আমার কাজিন ননদ আর সাদা শার্ট পরা এটা হচ্ছে ওর হাজব্যান্ড। সবাই ওদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।